বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে বা কোথা থেকে এসছে একবার জেনে নেবো যে ভাইয়ের পরিচয় কি। ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন কথা হয় বা খুব ভাই খুব ভাই যে জমায় তা না, ভাইয়ের কাছে কিছু ছিল দেখাতে এসছে, কিছু একটা কয়েন দিয়েছে, আমি দেখাবো বন্ধুদের। তা দেখানোর আগে ভাই কোথা থেকে এসছো?
কলকাতা কসবা।
কলকাতা কসবা, কসবাজার থেকে।
কসবা। কসবা থেকে।
তা ভাইয়ের নাম কি?
সুবিমল মাইতি।
সুবিমল মাইতি। কি এমনি পড়াশোনা করো না কোনো ব্যবসা ব্যবসা করো?
না না, আমার হচ্ছে এমনি কোচিং সেন্টার আছে, পড়াই, হ্যাঁ পড়াই।
কোচিং সেন্টার, তাহলে তো ভালো জিনিস আছে। তা কত দূর পড়াশোনা জানো ভাই?
আমার এমএসসি ফিজিক্সে।
এমএসসি। তাই ভাই এসছে কলকাতা থেকে। তা পরিবেশ তোমার কেমন লাগছে এখানে? পরিবেশটা
পরিবেশ ঠিকঠাক। আমি তো আমার এমনি অরিজিনাল বাড়ি হচ্ছে দীঘা গ্রাম, আমারও গ্রামে ঠিকঠাক ভালো।
দীঘাতে, হ্যাঁ। তাই এমনি এখানে জায়গা পরিবেশ কোনো অসুবিধা?
না না, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই।
অনেক লোক যদি আসতে আসতে ধরো দূর থেকে আসছে, ভাবতে পারে যে পয়সা পাবো কিনা এখানে, কি পয়সা
না না, যদি কালেক্টেবল হয় অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে।
এখানে টাকা পয়সা কোনো চিটিং ফিটিং কিছু আছে?
না না না, ওসব নেই, ওসব কিছু নেই।
ক্যাশ টু ক্যাশ টাকা তো, একটা স্থানীয় বাড়ি, তাই তো ভাই?
ক্যাশ টু ক্যাশ। আধার আধার অবশ্যই, কোনো অসুবিধা নেই।
একটাও পাবে যে অফলাইন নেবে অফলাইন দেবো ক্যাশ। তা আমার একটু অনলাইনে সমস্যা হচ্ছে, মানে আমি দাদা ভাইকে ক্যাশ টাকা করে দিচ্ছি। তা ভাইয়ের এই শুনলে ভাই পড়াশুনো করায়, কোচিং সেন্টার আছে। তা ভাই কলকাতা থেকে এসছে, তা ভাইয়ের একবার কালেকশন দেখিয়ে দেবো। কালেকশনের শেষ নেই। তা এই যে যে ইন্দিরা গান্ধীর কয়েন, আমি সবসময় বলি, এই যে এই টাইপের কয়েনগুলো, এই যে এই টাইপের কয়েনগুলো, এই কয়েনগুলি খুব বেশি দাম হয় না বন্ধুরা, ভালো করে দেখেন। এই যে এই যে এই এইসব কয়েনগুলো খুব বেশি দাম হয় না, খুব বেশি দাম হয় না। দেখে নাও বন্ধুরা, এই কয়েনগুলি খুব বেশি দাম হবে না। এই কয়েনগুলি কীরকম দাম হতে পারে? কুড়ি টাকা, পঁচিশ টাকা, এই ইউএনসি কন্ডিশন হলে পঞ্চাশ টাকা পাওয়া যায়। কয়েনগুলি দেখে নাও বন্ধুরা, যে কোনো কয়েন যে দামি হয় এরকমটি নয়, ঠিক আছে। এই যে প্রচুর কয়েন নিয়ে এসছে দাদারা, প্রচুর কয়েন, সব দেখানো সম্ভব নয়। তা কিছু কিছু আমি যেগুলো পারছি, এই যে দাদারা আরও এই যে এক টাকার কয়েন নিয়ে এসছে, এরকম নর্মাল কয়েন, এগুলো রেয়ার কয়েন নয়, এগুলোকে একটা নর্মাল কয়েন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে কয়েন আনলেই যে বিক্রি হবে এমনটি নয়। এই যে অনেকে ভাবে যে এইসব কয়েনগুলি রূপোর কয়েন অনেক দাম হয়, কিন্তু না, যে কোনো কয়েন দাম হতে পারে না। এই যে এই যে কিছু টোকেন আছে দেখো, এই টোকেনগুলি চাঁদির টোকেন, রূপোর টোকেন। এই টোকেনগুলি যদি তোমাদের কাছে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, এরকম যদি টোকেন থাকে। তা দাদাদের প্রচুর কালেকশান আছে, সব কালেকশন তো দেখানো সময়ের ব্যাপার, তো অনেক দূর থেকে এসছে, তা সব কালেকশন তো দেখানো যাচ্ছে না, কিছু কালেকশন তাও আমি দেখাতেই হবে। এই যে কিছু নোটে সেভেন, তারপরে সাতশো ছিয়াশি, এই নোটগুলি বিক্রি হয়। এই দেখো এর জগন্নাথের, দেখে নাও বন্ধুরা, এই একটা আছে এক টাকার উপর নোটের উপর, সবই একই একই সংখ্যা।
চারটে সেভেন।
এরকম যদি নোট তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো নোটই যে বিক্রি হবে এমনটি নয়।
বারবার বলছি, এর কালেকশন দেখিয়ে দিলাম।
না।
এবার ভাই এখানে তুমি পয়সা পেয়ে গেছো তো, ক্যাশ টাকা পেয়ে গেছো, তুমি টাকা পেয়ে গেছো তো, এখানে কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো জিনিস আনলে ভালো দাম পাওয়া যায়, কিন্তু যে কোনো কয়েন বিক্রি হয়।
কারো যদি কারো যদি কারো যদি থাকে। হ্যাঁ। না না, যে কোনো তো নয়, কালেক্টেবল হলে, রেয়ার হলে তখনই বিক্রি হবে না।
হ্যাঁ, এই যে যে ভাই এসছে, এও আগের বার একটা, এই যে তুমি যে কংগ্রেস কয়েন দিয়েছো, আমি নাম বলছি না, আগের বার তুমিও তো একটা দিয়ে গেছো, ও একটা দিয়ে গেছো ওই কংগ্রেস সেম।
সব যদি কয়েন বিক্রি হতো তাহলে তো অনেক সমস্যা হতো। আচ্ছা,
তা যে কোনো জিনিস আনলেই যে বিক্রি হবে এমনটি নয়, ভালো জিনিস আনলে অবশ্যই বিক্রি হবে, ঠিক আছে।
ঠিক আছে।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে ভাই যেরকম কয়েনটা এনেছে আমি দেখা দেখিয়ে দিলাম, ওই রকম কয়েন থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। অনেকে বলে দু লাখ, আড়াই লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, কিন্তু কখনো অত টাকা বিক্রি হয় না।
ওগুলো সব সব।
একটা অবশ্যই বিক্রি হয়, বই বুক আছে, বই বুকে যা চলে তাই অবশ্যই পেয়ে যাবে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে আমার নাম করে যদি কেউ রেজিস্ট্রেশন ফি বা যদি যে টাকা লাগবে কাউকে দেবেন না। আমার হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশনে আসবেন, ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো টোটো দাদাভাইদের বলবে, কাকা জ্যাঠা ভাই বেরাদার টোটো টিকিট কাউন্টারের দিকে আসবে, স্টেশনে নেমে টিকিট কাউন্টারের দিকে আসলেই বলবে পলাশ আমার নাম বললেই নিয়ে চলে আসবে। আমার বাড়ি পর্যন্ত পঁচিশ টাকা ভাড়া নেয়, রিজার্ভ যদি একা থাকো পঞ্চাশ টাকা নেবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।